আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে বিদেশি ম্যাডাম পূজা উপলক্ষে দেখেন কি শাড়ি নিয়ে আসছে। শাড়ির নাম নাকি থাকবে আজকে ধামাকা শাড়ি। তো ম্যাডাম আজকে কি শাড়ি নিয়ে আসলেন?
আসসালামু আলাইকুম, আপনাদের সকলের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই, আমি চলে এসেছি আপনাদের ভালোবাসায়। আপনারা কিন্তু জানেন যে সবাই বলছে জাহাঙ্গীর ভাই আজকে কি শাড়ি নিয়ে আসতেছেন। এখন যেহেতু পূজা এসে পড়ছে, প্রত্যেকটা দিদিমণি আমাদেরকে বলতেছে ভাই আমরা পূজা উপলক্ষে ভালো ভালো শাড়িগুলো কমে কিনবো, আপনি কিন্তু আমাদেরকে শাড়ি দিবেন। এখন আমি তো শাড়ি আনতে দেরি, আমার স্টক আউট হইতে দেরি হয় না, মানে আনি স্টক আউট হয়ে যায়। আমি প্রত্যেকটা বোনের মন রক্ষা করতে পারি না, এটাই আমার সমস্যা, আর কোনো সমস্যা নাই। তবে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা মোবাইলে তো দেখবেন অবশ্যই, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইটা তো যাই দেখবেন, আর একটা শেয়ার একটা লাইক করবেন অবশ্যই। কিন্তু আমি যে শাড়িগুলো দেখাচ্ছি, প্লাস আমি একটা কথা প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আপনারা প্রত্যেকটা ইউটিউব চ্যানেল দেখে তারপর আমার পেজের থেকে শাড়ি অর্ডার করবেন। আমি কি পণ্যটা বেশি দাম নিচ্ছি না কম দাম নিচ্ছি, আপনারা বড় বড় মার্কেটের সাথে তুলনা করে আমার থেকে কিনবেন, এর আগে কিনবেন না কেউ। কারণ কি জানেন, আমি প্রতিদিন দাম কমাইতে চেষ্টা করি, আমার বোনেদের অনেক কষ্টের টাকা জমায় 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 একটা পণ্য কিনে, বেশি দিয়ে কিনবেন না, একেবারে কমে পাইলে কিনবেন, নাহলে কিনবেন না। দেখেন মার্কেটে একটা উইনার পেটিকোট, এটা আমার নিজস্ব বানানো, ছয়শো টাকা বেচে, আমি কিন্তু তিনশো টাকায় দিচ্ছি, তার মানে তিনশো টাকা আমার বোনেদের জিত। আর একটা শাড়ি আজকাল যে প্রেম পূজারি শাড়ি আসছে পূজা উপলক্ষে, প্রেম পূজারি মার্কেটে সবচেয়ে হিট প্রেম পূজারি শাড়ি। ওই শাড়িটা আমি আপনার আমার বোনদেরকে আমি পনেরোশো টাকায় দিচ্ছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা প্রত্যেকটা চ্যানেল যাচাই করে চেক করে কিনবেন, এর আগে কিনবেন না কেউ। এই যে ইয়া দেখেন উইনার পেটিকোট শার্টিনের যেটা বলে, আমি একটা দেখাবো, আর প্রত্যেকটা কালার আমি ম্যাচিং করে দিব। প্রত্যেকটা সাইজ আছে, এটা চল্লিশ বিয়াল্লিশ হয়, এটা মোটা চিকুন সবাই পরতে পারে। এটা পরলে শাড়িটা কুচি সুন্দর হবে, অনেক আরামের শাড়ি হবে। এটা পরলে কি হয় আপনার মনে করেন শাড়িটা কুচিটা অনেক সুন্দর হয়। আর প্রত্যেকটা কালার কিন্তু আমরা ম্যাচিং করে দিব, আপনারা যেটা চাবেন সব কালার আছে, আপনারা খালি কইবেন যে কালার ম্যাচিং করে দেন। এখন এই জন্য এখন দেখেন আপনাদের পছন্দের প্রেম পূজারি শাড়ি, খেয়াল করবেন এটা ঝালট করা কমপ্লিট। এর ভিতরে ডুপ্লিকেটও আছে, একটা দেশে বাইর করছে আমাদের বাংলাদেশে, ওই কোয়ালিটিটা প্লাস এই কোয়ালিটিটা দেখবেন। এই দেখেন আপনার জাহাঙ্গীর ভাই কখনো মিথ্যা কথা বলে বিক্রি করে না। আমি যে ডিজাইনগুলো দেখাবো এটা হবে সম্পূর্ণ জরির কাজ, প্লাস হলো নরম, তুলার মতো নরম, গরমের ঠান্ডা। এটা হলো আপনার গরমের ঠান্ডা। এই দেখেন প্রেম পূজারি শাড়ি দেখেন, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ডেকোরেট। এই যে কাটিংটা দেখেন সম্পূর্ণ কিন্তু সাতচা মিনা সম্পূর্ণ। আমি একটা কথাই বলবো, আপনারা পাঁচ ছটা পেজ যাচাই করে আমাদের শাড়িগুলা কিনবেন। আর প্রেম পূজারি কেনার সময় অবশ্যই কিন্তু আপনারা ব্লাউজটা দেখবেন কাতান ব্লাউজ কিনা, এই দেখেন, আমি আপনাকে দেখাই দিব, তাহলে আপনি ঠকবেন না। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা কত বড় দেখেন আপনি। এটা কাতান ব্লাউজ হবে, প্রেম পূজারি অরিজিনালরা নিবেন, ব্লাউজটা হবে কাতান। আর রেটটা থাকবে পনেরোশো, delivery charge hundred percent free. এবং যদি আপনাদের ভালো না লাগে আপনারা ডেলিভারি চার্জ হান্ড্রেড পার্সেন্ট বিদায় করতে পারবেন, এটা আপনার জাহাঙ্গীর ভাইয়ের কথা। ডেলিভারি চার্জটা বিদায় করতে পারবেন, আর ফ্রি সার্ভিস পনেরোশো টাকা। আর উইনার পেটিকোট নিলে তিনশো টাকা। এখন এটার ভিতরে আমি ডিজাইনগুলো দেখাবো, আপনারা প্রতিদিন আমাদের থেকে দুইটা তিনটা ভিডিও পাবেন, বসে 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 দেখে অর্ডার করবেন। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার ভিতরে এক থেকে দুই দিন, এর মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন। আমার বোনদেরকে আমি বলবো প্রত্যেকটা কালার দেখা দেখার সময় আপনারা আমাদের সাথে থেকে ভিডিওটা দেখবেন। এ দেখেন প্রেম পূজারি, এটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন হবে, ব্লাউজটা থাকবে আলাদা। এই যে প্রত্যেকটা হবে কাতান ব্লাউজ, এই ছাড়া আপনি কিনবেন না। এই দেখেন, এটা কিন্তু আপনি ফুল হাতা পরতে পারবেন। এখন আমি কালারগুলো দেখাবো আপনাদের কাছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবাই বলবেন ভাই আমাকে প্রেম পূজারি শাড়িগুলো দেন। এই দেখেন মাশাআল্লাহ, আমি প্রত্যেকটা কালার দেখাবো এক পিস করে, দুই পিস দিতে পারবো না। এই দেখেন, এই যে এটা স্ক্রিনশট করে পাঠাবেন, আমরা দিয়ে দিব। এটা এক পিস, এটি বেশিরভাগ চলে সিলেট, সিলেট পারুলাপা চেয়েছেন এই ডিজাইনগুলা সিলেট। এই দেখেন জুইয়াপা সিলেট, কালারগুলা দেখবেন প্রেম পূজারি। আরে আমার দিদিমণিরা তো এগুলো পাইলে পাগল হয়ে যাবে, দাদু কিভাবে দিচ্ছেন এগুলা? আরে দাদু, এটা আপনার রিফাত শাড়ি মেলা দ্বারা সম্ভব, আপনি জাহাঙ্গীর ভাই দ্বারায় কেউ পারবে না ইনশাল্লাহ আমার রেডি দিতে, কারণ আমি পাইকারি বেশি খুচরা বেশি দুইটাই। এই দেখেন প্রেম পূজারি সিলেট, এটা চেয়েছেন জুয়াপা। দেখেন আজকে কিন্তু বিশাল বড় ধামাকা যাবে, এক পিস করে পাবেন। এই শাড়িটাও পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে দিতে ফেরত দিতে পারবেন। এই যে দেখেন এই একটা শাড়ি, এটাও দিচ্ছি আমি পনেরোশো টাকা। দেখেন এটা যাবে চিটাগাং, আজকে নাম বলে দিছে ভাই, নামগুলো আমার বললেন কিন্তু। এটা যাবে চিটাগাং সাবেনা আপা, দাও এটা দিয়ে দাও। এই যে একটা দেখেন, এই কালারটা দেখবেন, স্ক্রিনশট করবেন দূরত্ব, দেরি হলে পাবেন না, স্টক আউট হয়ে যাবে। এটা যাবে কোথায় জানেন? চিটাগাং। এটাও চেয়েছেন আমার কি জানেন, সাবানা আপা, দাও এক পিস দিয়ে দাও। এই যে দেখেন কালারগুলা দেখবেন, কালারগুলা দেখবেন। এই যে দেখেন শরীয়তপুর, শরীয়তপুর মিষ্টি আপা, মিষ্টি আপা এটা পেয়েছেন, সুন্দর কালার, দাও দিয়ে দাও। আজকে কিন্তু নামগুলা বলবো চমৎকার, যারা যারা বলছে আগে মেসেজ করে ভাই আমার নামটা বলবেন। এই যে এই শাড়িটা দেখেন এক পিস, সম্পূর্ণ ব্যতিক্রম হবে, খালি জাহাঙ্গীর ভাইয়ের কাছে এত কমে পাবেন বাংলাদেশের ভিতরে। আমি বইলা দিলাম, সবাই বলে না যে সবার পেজ যাচাই করে কিনবেন, বেশি হলে আমার থেকে কিনবেন না। এটা কত? পনেরোশো, আবার delivery charge free hundred percent. এই দেখেন এই শাড়িটাও দেখেন, প্রত্যেকটা কালার আপনি স্ক্রিনশট করে রাখবেন, দেরি করলে কিন্তু পাবেন না, স্টক আউট হয়ে যাবে। এটা যাবে বিক্রমপুর আমেনা আপা, দাও এটা দিয়ে দাও।
এই যে একটা কালার দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এটা চেয়েছেন শারমিন আপা, শারমিন আপা কুমিল্লা কোটবাড়ি। এটা দিয়ে দাও, এক পিস করে দিব, অ্যাভেলেবেল দিতে পারবো না। এই যে শাড়িটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার। এটা পূজা উপলক্ষে কিন্তু সবচেয়ে বেশি চেয়েছেন কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপা। আপনাকে এটা দিলাম, আপনার নামটা বলেন না, আমি কিন্তু পরে তার নাম পেয়েছি। কি নাম জানেন? কমলা আপা। দেখেন এটা চেয়েছেন, দিয়ে দাও। এই যে এটা আছে আঙ্গুর, আঙ্গুর আপা, আঙ্গুর আপা। এই দেখেন এটা চাইছেন মমিন সিং। সবাই একটা একটা করে নেবেন, বেশি নিলে দিতে পারবো না। এটা পনেরোশো, delivery charge hundred percent free. এগুলা কিন্তু গরমের শত্রু, মনে রাখবেন। এই যে কালারগুলো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কালারটা দেখেন পনেরোশো টাকা, delivery charge free hundred percent. এটা ময়মন সিং শারমিন আপা, আপনার কপাল খুলে গেছে, এক পিস পনেরোশো। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কালারটা দেখবেন। আপনারা দ্রুত স্ক্রিনশট করে পাঠাই দিবেন, আমরা দিয়ে দিব, দেরি হলে পাবেন না, স্টক আউট হয়ে যাবে। এটা যাবে কই? টাঙ্গাইল, টাঙ্গাইল রোমানা আপা, দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা কালার দেখেন মিষ্টি গোলাপি, এগুলো এক পিস করে পাবেন, অনেক চমৎকার শাড়ি, অ্যাভেলেবেল পাবেন না, এক পিস করে পাবেন। পাবনা নাই কোনো ভাবনা, আমার বোন চেয়েছেন, ওই বোনটা আমার পাগল বোন, অনেক শাড়ি কিনে পাবনার থেকে। এই যে এটা আঁচলটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এটা এক পিস পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন আরেকটা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের কালারটা দেখেন মাশাল্লাহ চমৎকার, এটা দিচ্ছি পনেরোশো। এই দেখেন কালারগুলো দেখেন, এটা যাবে রাজশাহী, রাজশাহী মধু আপা, দাও এটা দিয়ে দাও। আজকে কিন্তু মারামারি অফার থাকবে এক পিস করে। এই যে এটাও দেখেন মাশাল্লাহ বিউটিফুল, এটাও দিচ্ছি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই যে শাড়িটা দেখেন মাশাল্লাহ চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা যাবে কোথায় জানেন? আমার পছন্দের জায়গা বরিশাল। এই যে একটা শাড়িটা দেখেন, এটা যাবে আমতুলি, দেখেন মাশাল্লাহ ওয়াও। এই যে দেখেন কালারগুলো দেখেন, চৌষট্টি জেলায় আমি শাড়ি দিই, আর প্রবাসী ভাইদের কৃতজ্ঞ আমি কোনোদিন শেষ করতে পারবো না। প্রবাসী ভাইরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক শাড়ি কিনে প্রবাসী ভাইয়ারা। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ওয়াও, এই শাড়িটা দিলাম প্রবাসে। প্রবাসে তো শাড়ি যায় না, ওখান থেকে ঘুরে আমাদের বাংলাদেশে বোনেরাই পরে। এই দেখেন মাশাল্লাহ, আপনারা দ্রুত নেবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে, অ্যাভেলেবেল দিতে পারবো না, এক পিস করে দিব। এই যে শাড়িটা যাবে কই? গাজীপুর, দেখেন মাশাল্লাহ। এই যে একটা শাড়ি সাভার। তবে আপনাদেরকে একটা কথা বলবো, রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা, আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রতিদিন আমাদের দুইটা চারটা পাঁচটা ভিডিও থাকে, আপনারা ভিডিওতে দামি দামি শাড়ি লেহেঙ্গাগুলো দেখে দেখে কিনবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জাহাঙ্গীর ভাইলা দোয়া করবেন।